নমস্কার বন্ধু, আজ ভাদ্র মাসের এক বিশেষ তিথি কৌশিকী অমাবস্যা। এই তিথি দেবী মহাকালী মাতার পূজা অর্চনার জন্য অত্যন্ত শুভ সময় বলে মনে করা হয়। শাস্ত্রে উল্লেখ আছে, আজকের দিনে যদি ভক্তিভরে কেবলমাত্র মা কালী মন্ত্র শ্রবণ করা হয় তবে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। কোনো জটিল সাধনা বা বড় আয়োজন নয়, শুধু কানে শুনলেই মনের আশা পূর্ণ হয়। বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন, শত্রুর ভয়, অর্থকষ্ট বা মানসিক যন্ত্রণা যাই থাকুক না কেন, আজ যদি ভক্তিভরে মা কালী মন্ত্র শোনেন তবে দেবীর করুণাময় দৃষ্টিতে আপনি পাবেন মুক্তি ও সমাধান। তাহলে চলুন এই পবিত্র কৌশিকী অমাবস্যা তিথিতে মা কালীর স্মরণে আশ্রয় নিই এবং তার আশীর্বাদ কামনা প্রার্থনা করি। ভক্তি ও শ্রদ্ধার সাথে মায়ের এই শক্তিশালী মন্ত্র জপ ও শ্রবণ করি। আজ যখনই সময় পাবেন, যেটুকু সময় পাবেন, মা কালীর মন্ত্র জপ ও শ্রবণ করুন। রাত্রিবেলা বাড়ি ফিরে সমস্ত কাজ শেষ করে শান্ত হয়ে বসে মায়ের কাছে নিজের সমস্যা বলুন, প্রার্থনা করুন, তিলের তেলের প্রদীপ জ্বালান, ঘরের সদর দরজার বাইরে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন, মায়ের কাছে জবা ফুলের মালা নিবেদন করুন, মাকে ভোগ নিবেদন করুন, মায়ের কাছে ধূপ প্রদীপ জ্বালিয়ে শান্ত হয়ে বসে মায়ের চরণে নিজের সমস্ত দুঃখ জানান। দেখবেন মা সকল দুঃখ সমাধান করে দিয়েছে। মা হলেন জগজ্জননী, মা সকল সন্তানের দুঃখ পূরণ করে। তাহলে চলুন আজ সেই শক্তিশালী মন্ত্র সারাদিন যখনই সময় পাব আমরা জপ ও শ্রবণ করি। জয় মা জগজ্জননী, জয় মা জগজ্জননী মা কালী, জয় মা কালী, জয় মা তারা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।